জিকির করতে পারো, এই জন্য তুমি দুনিয়ার চক্ষুটা একটু বন্ধ কইরা নাও। যখন তুমি দুনিয়ার চক্ষু বন্ধ কইরা নেবা, তখন আল্লাহ পাকের খেয়াল করতে তোমার সহজ হবে। শয়তান তোমার খেয়ালকে এদিক সেদিক ঘুরাইয়া দিতে পারবে না। কথা ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ পাকের জিকির খেয়ালের সাথে করতে হলে আপনার এবং আমার শয়তানের সাথে একটা লড়াই করতে হইবে, একটা যুদ্ধ করতে হবে। কি আপনি বলবেন আমি চক্ষু খুলবো না, আমি আল্লাহর খেয়ালে থাকবো। শয়তান বলবে না, একটু দেখ দি হুজুরে আইছে কিনা, বোঝেন নাই? আবার অনেকে আমার দিকে তাকাই থাকবে যে আমাকে তো হুজুরে চোখ বন্ধ করতে কইলো, হুজুরে বন্ধ করছে কিনা, কথা বোঝেন নাই? এই শয়তান নানান তাল দেবে। এই শয়তানের সাথে জেহাদ করে যুদ্ধ করে যে না শয়তান, এখন আমি বসছি আমার সর্বোচ্চ মহান মালিক আল্লাহর স্মরণে বসছি, এখন দুনিয়ার কোনো খেয়াল অন্তরে জায়গা দেব অত ঘুরাইছেন কে আবার? আরে আল্লাহ বোঝেও না। আটটু আটটু ঘুরাও, ওই হরেনটা আটটু চাপ দেন এদিকে, আমার দিকে, আমার দিকে, ওইটার মতো, ওই চার না, ওইভাবে রাখেন, চালু দেন, ওই দুটো হরেন চালু দিয়ে ভলিউম বাড়াই দেন। বক্স চালান লাগবে না, বক্স বন্ধ রাখেন। আমার দিকে, আমার দিকে। তো সবাই একটু খেয়ালের সাথে জিকির করবে, পারবো না ইনশাল্লাহ? আপনি চক্ষু বন্ধ করে খেয়ালের সাথে জিকির করবেন, কারণ ওয়াজ আমরা যদি অন্তরে নিয়ে যাইতে না পারি তাহলে ওয়াজ শুনতে আসার কোনো মূল্য আছে? আর অন্তরকে খালি না করা পর্যন্ত তো অন্তরে দুনিয়া যতক্ষণ আছে ততক্ষণ আখেরাত ঢুকবে না। এই জন্য অন্তরকে খালি করার জন্য এই জিকিরের জরব কলবের উপরে লাগাইতে হবে। পারবো না ইনশাল্লাহ? সবাই একটু চক্ষুটারে বন্ধ করিয়া দেন, সবাই একটু কেবলাম একটু আসন দিয়া বৈশা একটু চক্ষুটারে বন্ধ করিয়া খেয়াল করি যে রব্বুল আলামিন আমার মালিককে আমি ডাকবো, আমার মালিক আমার দিকে তাকাইয়া আছেন। আমি আল্লাহকে ডাকবো, আমার আল্লাহ আমার নিকটেই আছেন। আল্লাহ পাক কালামে হাকিমের ভিতরে ফরমান, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকের উত্তর দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে ফরমান, আনা জালিসুম মান যাকারানি, দুনিয়ার জমিনের উপরে কোনো আমার বান্দা বান্দি যখন আমি আল্লাহর জিকির করার জন্য বসিয়া যায়, আমি মাওলা নিজে কুদরতিভাবে ওই বান্দার সঙ্গে বসিয়া যাই। আপনার আমার যদি এই বিশ্বাস একবার জন্ম হইয়া যায় যে আমি আমার মাওলা আমার সাথী বসা আছেন, এই বান্দা তো মাওলার জিকির অন্য খেয়ালে আর করতে পারে না।
আল্লাহু আকবার। বান্দা যদি জিজ্ঞাসা করে, মাবুদ গো তুমি আমার কত কাছে আছো, মাবুদ গো তুমি আমার ডাকের উত্তর দেবা, তুমি আমার থেকে কত দূরে? আমার আল্লাহ উত্তর দেয়, না বান্দা, আমি তোর থেকে মোটেও দূরে না, বরং তোর এতই কাছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, তোমার সার রগের চেয়েও আমি মাওলা তোমার কাছেই আছি। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা, আমি তোমার মধ্যেই আছি, আল্লাহ আমি তোমার মধ্যেই আছি, তুমি আমাকে কেন দেখো না? কারণ দেখার জন্য যেই চক্ষু লাগে সেই চক্ষু অন্ধ হইয়া রইছে। আল্লাহ কালামে হাকিমের ভিতরে ফরমান, না বান্দা, তুই তো আমাকে দেখতে পারবি না, কেমনে দেখবি? তোর দুনিয়ার চামড়ার চক্ষু অন্ধ হয় নাই। লা তামাল আবসার ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর। বরং তোর কলবের ভিতরেও দুইটা চক্ষু আছে, ওই চক্ষু দুইটা অন্ধ হইয়া থাকার কারণে তুই আমারে দেখতে পাও না। আর দুনিয়ার জমিনে আমার এই অন্তরের চক্ষু যাদের খোলা আছে, তারা দুনিয়ার যেদিকেই তাকায় পাই না। মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ওই চক্ষু যাদের ভালো আছে তারা দুনিয়ার যেদিকেই তাকায় সেদিকেই আমি মাওলারে দেখতে পাই। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের ভিতরে সব জায়গায় আমি মাওলার নূরে বোঝাই। আল্লাহ আল্লাহ। এই কলবের চক্ষুকে যদি খুলতে হয় মাওলার জিকির ছাড়া কোনো ঔষধ নাই। এই ঔষধ বারবার লাগাইতে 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 আল্লাহর ফজলে ওই কলবের চক্ষু মাওলা একদিন খুলিয়া দেবেন। এই জন্য চক্ষুটার একটু বন্ধ করিয়া, দুনিয়ার চক্ষু বন্ধ করলে ওই কলবের চক্ষু খুলিয়া যাইবে। দুনিয়ার চক্ষুটার একটু শক্ত করিয়া বন্ধ করিয়া যখন জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে মানা খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। ওরে মন, ওই অন্ধকার কবরে কি যাবি না? এই কবরে কি তোর যাওয়া লাগবে না? এখন তাকাইয়া দেখ, ওই অন্ধকার কবরে তোর সঙ্গী কেউ নাই। কোথায় তোমার ছেলে, কোথায় স্ত্রী, কোথায় বন্ধু বান্ধব, কেউ নাই।
এখন আপন বলতে আমার আল্লাহ বাদে কেহ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আল্লাহই আছেন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।